আবুল ও বল্টু মারা যাওয়ার পর কবরে বসে গল্প করছে। আবুল বলল, ভাই আপনি মরলেন কিভাবে? বল্টু বলল, ধীরে ধীরে ঠান্ডায় জইমা। আবুল বলল, কি কন ভাই? বল্টু বলল, মানে ফ্রিজের মধ্যে আটকায়া গেছিলাম। সে এক বিরাট ইতিহাস, পরে শুইনেন। আগে কন আপনি মরলেন কেমনে? তখন আবুল বলল, আর বইলেন না ভাই, আমি আত্মহত্যা করছি। বল্টু বলল, কেন ভাই, কি এমন দুঃখ আপনার? আবুল বলল, আমার বউয়ের ওপর আমি সন্দেহ করেছিলাম। বল্টু বলল, কি এমন সন্দেহ করেছিলেন যাতে আত্মহত্যা করতে হয়েছে? আবুল বলল, আমি মনে করেছিলাম যে আমার বউ পরকীয়া করে। একদিন বাসায় তাড়াতাড়ি গেছিলাম হাতে নাতে ধরবো বইলা। যেইয়া বুঝলাম বাড়িতে কেউ আছে, কিন্তু সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজাও কাউরে পেইলাম না। মনে মনে খুব লজ্জা পেলাম যে ছি ছি, আমার বউরে আমি এত বড় সন্দেহ করলাম, তাই মনের দুঃখে আত্মহত্যা করছি। বল্টু বলল, ওরে শালার ভূত, সেটা তুই আসিলি, তোর জন্যই আজ আমি কবরে। ফ্রিজের দরজাটা খুললেই তো আজ তুই আর আমি বেঁচে থাকতাম। ওই দিন আমিই তোর বাসায় ছিলাম, তোর পায়ের শব্দ শুইনা তো আমি ফ্রিজের ভিতরে ঢুইকা গেছিলাম।